আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা তুলে ধরব আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন সর্বজনা বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান উপস্থিত আছেন এনডিপির চেয়ারম্যান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা আহমদ বীর বিক্রম আহমদ উপস্থিত আছেন

জনাব আনোয়ারুল ইসলাম চাঁদ উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত নায়ক আমি জনাব মজিবুর রহমান হামিদি উপস্থিত আছেন জাকবার সহসভাপতি জনাব রাশেদ প্রধান উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ সাংবাদিক বন্ধুগণ মহান আল্লাহ আবুল আলমিনের সুক্রিয়া আদায় করছি জাতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতীয় জীবনের একটি কঠিন বাকে বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শোষণ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য ন্যায় এবং ইনসাফের বৃত্তির পর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে বলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিবেন ইনশাল্লাহ তাদের আহায় নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লকের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আরো দল তারা আগ্রহী ছিলেন বাট এই এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা আমরা সেইভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সংযা অলমোস্ট কমপ্লিট সামান্য একটা বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এইটা নমিনেশন ফাইল করার পর পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার বিরুদ্ধে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটে সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন দিয়েছে

লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতেও কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয় এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে আপনারা আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখন তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমত মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোন ধরনের লোক লালসা বয় এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের উর্ধে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর খেয়ে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করে অধিকাংশই আপনারা কোনো বুথে নিতে পারেননি আমরা তো জীবনের দুই চারবার করতে অসুযোগ আপনারা পাননি এইভাবে আমাদের অধিকার অধিকারণ করে নেওয়া হয়েছে আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়াকে বলতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বরখাস্ত করবো আপনাদের বুটের জন্য সকলের বুটের জন্য আমাদের লড়াই হবে একেবারে স্পার্ট করে এবং জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের ডাকে আজকে সাড়া দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এই জন্যে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি